আজকে ব্লগটা স্টার্টই করছি কিচেন থেকে। এই চিকেন এনে ম্যারিনেট করে রাখাও হয়ে গেছে, এখানে সব কিছু কাটা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি করব রান্না। আর গতকাল সবাই অল্প অল্প করে সবজি দিয়েছিল, সব কিছুই আছে, অল্প অল্প করে খেয়েছি, অল্প অল্প করে রেখেছি। একটু সুজি আছে, ভাত আছে, এখানে আমরা তরকারি বানিয়েছিলাম সেটা আছে, বাট তাও অনেকদিন চিকেন খাওয়া হয় না, তাই চিকেন আজকে রান্না করব। তো শুরু করছি ব্লগটা চিকেন রান্নার সাথে।
বাবু জানলাটা বন্ধ করো,
বলো,
জানলাটা বন্ধ করো, খুব জোরে হাওয়া দিচ্ছে।
বন্ধ করলে তো পুরো একদম ঘর ঝাঁঝে ঝাঁঝা করবে।
এক্সস্ট। হ্যাঁ তাও ঠিক।
আমার ঘরের পরিস্থিতি এই। তো এখন প্রীতম ঘর সামলাচ্ছে, মানে ঘর পরিষ্কার করছে, আর আমি রান্না সামলাচ্ছি।
আমরা ভ্রমণ যাবো বাবা। হ্যাঁ
এপোকে তুই আয় একটু ব্লগে। ও বাবা, এই দেখো এখানে আরেকজনের কি অবস্থা। ওরে বাবালে, কি খুশি দুধ তুমি কোলে। ইয়েস ইয়েস ইয়েস, যাও পাপার সাথে ঘুরে আয়, যা যা। এখানে বসে গেছে আমার রান্না, আর এদিকে বাবা আর ছেলে কখন থেকে প্ল্যানিংই করে যাচ্ছে। পাপা, পাপা তোমার জন্য গদিটা বানিয়েছে, একটু এখানে এসে ঘুমিয়ে পড়ো।
দেখো দেখো কি করে শোয়,
এসো এসো এসো, পাপা এখানে গদি বানিয়েছে না, মোটা করে দুটো। ওর এত পছন্দ হয়েছে, এতক্ষণ এখানেই শুয়েছিল। শো শো শো। ইয়ে, দুটো তোষক একবারে রাখা হয়েছে, উঁচু হয়ে গেছে গদি, মজা পেয়েছে সেই।
কি খুশি। দেখবে এত বড় ক্রোকোডাইল দেখবো,
ও ও একটা বড় বাঘ হাতে
হাতি দেখবো, এলিফ্যান্ট, টাইগার, জেব্রা দেখবে, জেব্রা, জিরাফ,
বাঘ বাঘ না বেলে পেটে বাঘ দেব
হ্যাঁ জিরাফ দেখবো, আর টাইগার, হ্যাঁ টাইগার দেখবো, আর অনেক বার্ডস দেখবো, ক্রোকোডাইল, স্নেক, বয় বয় বয়, ফিশ দেখবো না?
বাঘ বাঘ লাইকাল বাঘ
ফিশ স্নেক কিরকম করে দেবে? আচ্ছা ফিশ দেখবো না? ফিশ, ফিশ অনেক ফিশ আছে।
ডাইলো দল দেব।
ডাইনোসর দেখবে? ডাইনোসর কি করে চলে? হ্যাঁ, খুব এক্সাইটেড জু যাওয়ার জন্য।
জাস্ট একটু আগেই প্রীতম প্রীতমের একটা ফোন আসলো, ওর কলিগ ফোন করেছিল তো দেখা করার জন্য। তারপরে দেখলাম প্রীতম নিয়ে এসেছে এই একটা প্যাকেট। অ্যাকচুয়ালি কি, প্রীতমের এক কলিগ আছে যে হচ্ছে কুচবিহারের, মানে আমাদের ওখানকারেরই। তো সেও এখন কিছুদিন হলো দিল্লিতে এই জবের জন্য শিফট হয়েছে, ফ্যামিলি নিয়ে থাকে। তো তার বাড়িতে আজকে তার মা বানিয়েছে বিরিয়ানি, তো সেটা প্রীতমের জন্য স্পেশালি ফুল ফ্যামিলির জন্যই ও এই যে দিয়ে গেল, অনেক দূর থেকে মেট্রোতে করে এসে এটা দিয়ে গেল। তো বিকেলবেলায় নর্মালি আমরা কি করি, কিছু স্ন্যাক্স খাবো বা কিছু তার কথা চিন্তা করি, কিন্তু যেহেতু প্রীতমের এখন নাইট শিফট চলছে, তো ও সাতটার মধ্যে এমনিও বেরিয়ে যাবে, এখন বাজছে অলরেডি সোয়া ছটা। তো ভাবলাম যে একবারে প্রীতমের ডিনারটাও হয়ে যাবে, প্লাস আমিও একটু খাওয়া দাওয়া করে নেবো। তো রাত্রেবেলা নিজের একার জন্য আর কিছু বানাতেও ইচ্ছে করে না। তো আমি খুলেও দেখিনি, প্রিয়ানকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম বাট ও ঘুমোলো না। এখন ভাবলাম যে না, প্রীতমের অফিস যাওয়ার আগেই এটা খেয়ে মানে ওকে সার্ভ করে দিই। তো কি কি দিয়েছে সেটাও আমি জানি না, বিরিয়ানি সেটা মুখে বলেছে। আচ্ছা, এখানে এটা মনে হচ্ছে চিকেন, টোটাল তিনটে প্যাকেট আছে বিরিয়ানি। এখানে বসে তাও আবার কুচবিহারের লোকের হাতের, আলাদাই ফিল। এখানে আসার পর থেকে দেখছি যতটা টাফ ভেবেছিলাম অতটাও টাফ না। আচ্ছা, এই যে এই হচ্ছে বিরিয়ানি, এটা মাটন বিরিয়ানি না, মাটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি। হুম।
আর এটার মধ্যেও হয়তো বিরিয়ানি আছে। হুম, বিরিয়ানি, দুটো প্যাকেট বিরিয়ানি আর একটা প্যাকেটের মধ্যে চিকেন। তো পরে আমরা দেখলাম যে এটা ছিল চিকেন বিরিয়ানি আর ওটা ছিল মাটন, যেটা আমরা উল্টো বলেছি। আর এদিকে প্রীতম বেরিয়ে যাওয়ার পর আমরা এসেছিলাম শিফার ঘরে। এখানে আফসার সাথে শিফার সাথে পোকর চলছে এখন খেলাধুলো।
বাহুবলী বলো I love you. Baahubali.
আর সব শেষে এখানটাতে ওদের রুমেই বসে পকোকেও খাইয়ে দিলাম। শিফা বানিয়েছিল পকোর জন্য রুটি, আর আমার জন্য পরে এনে দিয়েছিল। তো রুটি তরকারি এগুলো খেয়ে আমরা এখন আজকের মতন ব্লগটা এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata.